দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? দেখো আমাকে কৃষ্ণ সাজাতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে, তোমরা একটু দেখে নাও। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi Makeovers. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি আমার ছোট্ট একটা কৃষ্ণ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার কৃষ্ণকে সাজাতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে তোমরা একটুখানি ভালো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে পরে তোমরা বুঝতে পারবে যে আমার কি অবস্থা হয়েছিল। তো কৃষ্ণ আমি সাজাচ্ছিলাম, কৃষ্ণ সাজাতে সাজাতে আমার কৃষ্ণর তো প্রচন্ড শরীর খারাপ ছিল, তার মধ্যেও ও কিন্তু খুব শান্তভাবে বসেছিল। দুষ্টুমি করেছে, তার মধ্যেও অনেক শান্ত হয়ে বসেছিল, কারণ ও এমনিতে অনেক দুষ্টু, কিন্তু সেই দুষ্টুমিটা আমার ওইখানে এসে একদম করেনি, খুব শান্তভাবে বসেছিল। তার একটা রিজন আছে, কি বলতো, ও না কৃষ্ণ প্রচন্ড ভালোবাসে, ওর খুব ভালো লাগে কৃষ্ণকে। তাই ও না আমাকে বারবার বলছিল, আন্টি আমার খুব কৃষ্ণ ভালো লাগে, তাই আমি চুপ করে বসে থাকবো, তুমি আমাকে সাজাও। মানে সবকিছু মেনে নিচ্ছিল। কিন্তু ওই যে বাচ্চা মন তো কতক্ষণ ধৈর্য লাগে, একটা মেকআপ করতে গেলে তো অনেকটা টাইম লাগে না। তোমরা তো দেখছো দু মিনিটের ভিডিও, কিন্তু আমার তো এটা সাজাতে মিনিমাম একটা বাচ্চা তিন চার ঘন্টা বসে থাকা, তিন চার ঘন্টা ধরে আমাকে টাইম দেওয়া, তো ওকে হ্যাটস অফ বলতে হবে যে ও মানে এতক্ষণ ধরে বসে আমাকে সময় দিয়েছে, তার জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ ওকে। ওকে ধন্যবাদ বললেও খুব ছোট করা হবে, এইটুকু বাচ্চা যে এত সুন্দরভাবে বসে আমাকে সাহায্য করবে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ওর যেহেতু কৃষ্ণ খুব ভালো লাগে সেই জন্য ও চুপ করে বসেছিল। তো আমিও কাজটা ঠিক করতে আমারও সুবিধা হয়েছে। ওর একটু শরীরটাও খারাপ ছিল, তাও ও চুপচাপ বসেছিল। তো যাই হোক, দেখো আমি ওর পুরো বডি কালার করে ফেলেছি, ওর পুরো মুখটা করে ফেলেছি। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ওকে কেমন লাগছে। আর হ্যাঁ, এই যে লিপস্টিকটা পরিয়েছিলাম না, তোমরা বলো তো আগের লিপস্টিকটা ভালো লাগছিল না এখনের লিপস্টিকটা ভালো লাগছে? আমার তো মনে হয় এখনের লিপস্টিকটাই ভালো লাগছে। আগের লিপস্টিকটা আমার মনে হচ্ছিল যে মানাচ্ছে না, তাই আমি লিপস্টিকটা চেঞ্জ করলাম। আর এই যে পাকড়ি, পাকড়ি নিয়ে তো আর কোনো কথাই হবে না, আমি তো পাকড়ি কিছুতেই বানাতে পারছিলাম না, অনেক চেষ্টা করছিলাম, ইউটিউবে দেখছি, এখানে দেখছি, ওখানে দেখছি, কোথাও আমি মানে তাও আমি করতে পারছিলাম না। তো অবশেষে আমি পাকড়িটা করতে পেরেছি অনেক চেষ্টার ফলে। তো আমার কৃষ্ণ আর এই যে বাঁশিটা আমার মেয়ে তৈরি করে দিয়েছে হাতে। তো তোমরা অবশ্যই জানিও কিন্তু কোনটা ভালো লাগছে, ভালো লাগছে কিনা পাকড়িটা।